সম্প্রতি একজন জনপ্রিয় ক্রিকেটার রিশাদ হোসেন তিনি বিয়ে করেছেন আরো এক বছর আগে কিন্তু মহারানা দিয়েছেন নাকি একশো এক টাকা দশ হামের নিচে হবে না এখন ক্রিকেটার হোক আর ফুটবলার হোক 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 হুজুর বক্তা হোক আর টিভিতে ফেসবুক নিউজ করেছে তাদের পোর্টালে আমি দেখলাম তার স্ত্রীকে ফোকাস করে নাই মানে মিডিয়ার সামনে নিয়ে আসে নাই আলহামদুলিল্লাহ আমরা তো এমনটাই চাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলুদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা মসজিদে মোহরের ক্ষেত্রে সাধারণত আমাদের বাংলাদেশে যেটা হয় মেয়ের বাপ নির্ধারণ করে দেয় যে দশ লাখ লাখ বিশ লাখ পরবর্তীতে ছেলেরা আর আদায় করে না এর মধ্যে থাকে কৌশল এর মধ্যে ছলতা চুরি এর মধ্যে থাকে লুকোচুরি এখন মোহরানার হিসাব যখনই বাংলাদেশে আসে না ভাই তখন যৌতুকের হিসাবটা কিন্তু চলে আসে মোহরানা যদি দশ লাখ ধরে যৌতুক আদায় করে পনেরো লাখ তো একশো এক টাকা মোহরানা বা কাবিনে ইসাবে সরিয়ে কোনো বিয়ে হলে সেই বিয়েটা ইসলাম অনুমোদন করে কিনা এই প্রশ্নটা যিনি করেছেন হয়তো বা একশো এক টাকা তার টার্নিং কাছে মনে হয়েছে যে একশো এক টাকা মোহরানা এভাবে কি বিয়ে করা যায় আল্লাহর আল্লাহ হাবিবুল সালাম একটা হাদিস রয়েছে যে লা আশারা দু না বলেছেন যে দশ দেহামের নিচে কোনো মোহরানা হবে না এখন ক্রিকেটার হোক আর ফুটবলার হোক হুজুর হোক খতিব হোক বক্তা হোক চাকরিজীবী হোক অথবা ব্যবসায়ী হোক রিক্সা চালক হোক ভ্যান চালক হোক যদি কেউ দশ দেড়হামের নিচে টাকা নির্ধারণ করে বিয়ে করে এই বিয়েটা ইসলামিক সরিয়ায় শুদ্ধ কি না এটা যেমন বিষয় দেখেন এক দেড়হাম পরিমাণ কত টাকা বাংলাদেশে তো দশ দেড়হাম মানে কত টাকা হয়ে থাকে এখন হিসাব করেন আপনি তো পেয়ে যান তো একশো এক টাকা আপনি মহারানা যদি ধার্য করেন এটা সুন্নাহের মহরানা হবে না কিন্তু মেয়ের বাপ মেয়ে যদি মেনে নেয় মেয়ের বাপের জরুরি না মেয়ে যদি মেনে নেয় যে একশো এক টাকায় কেউ যদি বিয়ে করে বা আমাকে দেয় আমি এটা মেনে নিলাম এটা তার জন্য যায় যাচ্ছে প্রশ্ন হচ্ছে আমাদের আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ তালা নাকি আল্লাহ নবী কত দিয়েছিলেন খাদিজাতুল আতুল কুবরা রাজি আল্লাহ তালা নাকি কত দিয়েছিলেন আল্লাহ নবী ম্যাক্সিমাম স্ত্রীদেরকে দিয়েছেন পাঁচশো দেড় হাফ মোহরানার ক্ষেত্রে আর কাউকে কাউকে দিয়েছেন চারশো দেড় তো চারশো এবং পাঁচশোর মাঝামাঝি যে বিষয়টা এখন আপনার সামর্থ্য কতটুকু আছে চারশো দেড় হাম পাঁচশো দেড় হামকে আপনি যদি আবার কনভার্ট করেন কখনো কখনো ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে হয় তো নবীজি ম্যাক্সিমাম স্ত্রীদেরকে ষাট হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে মোহরানা দিয়েছেন এখন আপনি যদি এই মোহরানাটা দেন তাহলে মোহরানাটা সুন্হে অনুযায়ী আদায় হয়ে যাবে আর যদি এই মোহরানা না দিয়ে আপনি একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা আপনি দিয়েছেন সুন্না মোতাবেক হচ্ছে না কিন্তু বিয়েটা শুদ্ধ হয়ে যাবে আর সম্ভবত আর টিভিতে ফেসবুক নিউজ করেছে তাদের পোর্টালে আমি দেখলাম এই প্রশ্নটা আসার পরে খুঁজলাম যে আসলে কি হয়েছে বিষয়টা নিউজে প্রেজেন্ট করতেছে যে সম্প্রতি মনে বিয়ে হয়েছে বিয়েটা অনেক আগেই হয়েছে এখন আনুষ্ঠানিকতা সাল এবং সেখানে তার স্ত্রীকে ফোকাস করে নেয় মানে মিডিয়ার সামনে নিয়ে আসে নাই আলহামদুলিল্লাহ আমরা তো এমনটাই চাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলুদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা মসজিদে এসে করে পরবর্তীতে নাচানাচি করে জায়জ নাই এজন্য আমরা যেটা করব মোহরের ক্ষেত্রে সাধারণত আমাদের বাংলাদেশে যেটা হয় মেয়ের বাপ নির্ধারণ করে দেয় যে দশ লাখ পঞ্চাশ লাখ বিশ লাখ পরবর্তীতে ছেলেরা আর আদায় করে না যে কি করে বইয়ের ধরে মাপ চায় বাসরাতে যে জরিনা তোমার টাকা তো আমার এই টাকা মাফ করে দাও তোমার টাকা দাও আমার এই টাকা এর মধ্যে থাকে কৌশল এর মধ্যে চলে ছলতা চুরি এর মধ্যে থাকে লুকোচুরি এটা আসলে আপনারা করবেন না আল্লাহ সুফার তালা পবিত্র কুনাল কারিবে সুরা নিসার চার নম্বর আয়তের মধ্যে কি বলছেন ও আতুন নিসা আসল হিন্না নেহলা নারীদেরকে মোহরানা দেওয়ার কথা আল্লাহ সুফার তালা নিজে বলেছেন এখন মোহরানার হিসাব যখনই বাংলাদেশে আসে না ভাই তখন যৌতুকের হিসাবটা কিন্তু চলে আসে মোহরানা যদি দশ লাখ ধরে যৌতুক আদায় করে পনেরো লাখ যেগুলো যৌতুক খায় এগুলো শুকুরের পায়খানা খায় যেগুলো যৌতুক খায় এগুলো হারাম না শুধু পায়খানা খাই পায়খানা হারাম এগুলো করবেন না স্ত্রীকে আর মেয়ের বাপদেরকেও বলি অনেক সময় জিজ্ঞেস করা হয় যে কি গো তো ঢাকায় চাকরি করে বেতন ভাই বিশ হাজার টাকা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মনে ধরছেন কেন হুজুর শুরুতে আটকে দিলাম যেন ভাগতে না পারে তার মানে কি পরবর্তীতে যদি তালাক দেয় তো পঞ্চাশ লাখ টাকা ও তা পঞ্চাশ লাখ টাকা তারা দেওয়া লাগবে না তালাক যদি দেয় এই জন্য ভয়ে আর ছাড়তে চায় না এগুলো কৌশল অবলম্বন বিয়ে শাদি একটা বারাকার জিনিস আপনার বিয়ে শাদিটা এভাবে যেটা শুন না এটা আপনারা খেয়াল করবেন এবং সাধ্য অনুযায়ী মহারণাটা নগদ আদায় করে দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমেন